গুড মর্নিং ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো দেখো আজকে হলো 28শে আর কি মার্চ। তো আজকে ভাবছি ড্রেসিং টেবিলটা একটু আর কি মানে মেকওভার করবো। তো শরীর খারাপের জন্য আজকে স্কুলে যেতে পারিনি, তো বসে বসে বোর হচ্ছিলাম। ভাবলাম একটু রুমটাকে আর কি ভালো করে একটু পরিষ্কার করি। অনেকদিন তো পরিষ্কার করা হয় না, স্কুলের জন্য একদম টাইম পাই না। তো টেবিল থেকে যে র্যাকগুলো ছিল আমার তিনটে, হয়তো আগে তোমরা কোনোদিন দেখেছো, সেই র্যাকগুলো সরিয়ে দিয়েছি আর ওগুলো ধুয়ে দিয়েছি। আর টেবিলটার অবস্থা দেখো কি, টেবিলটা একেবারে আগোছালো হয়ে আছে। তো এই টেবিলটা থেকে এইখানে দুটো র্যাক ছিল, আমি সরিয়ে নিয়েছি, ওগুলো আর কি ধুয়ে দিয়েছি। আর এইখানে দেখো টেবিলে এখনও প্রচুর গ্যাঞ্জাম হয়ে আছে। আর এইখানে টেবিল থেকে যে যে সমস্ত জিনিসগুলো বেরিয়েছে সব এইখানে এই যে রেখে রাখিয়ে দিয়েছি। তো এগুলোকে একটু ভালো করে গুছিয়ে গাছিয়ে নিই, তারপর তোমাদের সাথে আমি শেয়ার করব যে টেবিলটা এখন কীরকম লাগছে তারপর গোছানোর পর। ওকে, তো সে দেখতে থাকো সকলে। ফ্রেন্ডস দেখো আমার এখানটা গোছানো হয়ে গেছে। এই যে এখানে থাকটাতে সব টিফিন বক্সগুলো রেখেছি, এখানে নুনের জায়গা, হরলিক্স, কিছু বাটিটাতি রেখেছি। আর এখানে সমগ্র দরকারি পাউডার, এইসব ওষুধ টষুধ, টিস্যু পেপার এসব রেখেছি। আর জায়গাটা ফল আছে, এদিকটা জলের বোতল। আর এইভাবেই দেখো গুছিয়ে নিয়েছি। তো আগের থেকে অনেকটা বেটার লাগছে না, পরিষ্কার পরিচ্ছন্ন যতটা হ্যাপাজার্ড হয়েছিল। তো ফ্রেন্ডস দেখো আজকে দুপুরে লাঞ্চ নিয়ে চলে এসেছি, স্নান টান করা হয়ে গেছে, খেতে বসে। দেখো আজকে আমাদের দুপুরের লাঞ্চে কী কী হয়েছে। দেখো এখানে ভাত, পেঁপে সিদ্ধ, এদিকে ডালের বড়া, শাক তরকারি। এই শাকটা মাঠ থেকে আমার হাজব্যান্ড তুলে এনেছিল। আর এই যে গুলে কাটার মানে ভাত দিয়ে মোলা, আর ডিমের কারি, আর এদিকে হচ্ছে মুসুরের ডাল। তো আজকে আমাদের এই দুপুরের লাঞ্চ। তো খেতে বসে গেছে। ফ্রেন্ডস কালকে তো বেশ ভিডিও বানানো হয়নি, যার জন্য আজকে আবার কন্টিনিউ করতে হলো। তো আজকে তো 18ই মার্চ আর শুক্রবার হয়ে গেছে। তো দেখো এখন বাজে প্রায় 11টার মতন আর কি, 11টা 10। তো আমি মেয়ের এখানে আনাজপাতি কিছু কেটে নিয়েছি, সেগুলো দিয়ে একটু ভাবছি ঝোল বানাবো আজকে। তো দেখো আজকে কী কী আনাজ কাটলাম মেয়ের ঝোল বানানোর জন্য। একটু বেশি করে করবো, আমিও খাবো। তাছাড়া বাপের বাড়িতে এঁচোড় হয়েছিল, মা পাঠিয়ে দিয়েছিল, বাড়িতে সেই এঁচোড়ের আর কি তরকারি হচ্ছে, মাছের ঝাল হচ্ছে। তো সেটা হয়তো দুপুরে তোমাদের সাথে শেয়ার করতে পারি যদি মনে থাকে, ঠিক আছে। তো দেখাই এখন ঝোলের কী কী আনাজ কাটলাম। এই দেখো এখানে নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, দুটো ঢ্যাঁড়স আর কি একটু গোটা গোটাই রেখেছি, একটু সিদ্ধ হয়ে গেলে মেয়েকে ভাতের সাথে মুলে দেবো বলে। সাধারণত ঝোলে ঢ্যাঁড়স দেয় না, কিন্তু আমি ঢ্যাঁড়সটা খাওয়াবো বলে আর কি, ওকে তো তরকারি করে খাওয়াতে পারি না, তাই এই ঝোলের সাথে দিয়ে দিয়েছি, মুলে একেবারে খাইয়ে দেবো। আর তারপর বিম কড়াই, কড়াইশুঁটি, আলু এসব রয়েছে, গাজর। আর এই কড়াইশুঁটিগুলো কিন্তু এখন সিজন নয়, তবে এই লাস্ট হয়তো পাওয়া যাচ্ছে, এরপরে হয়তো আর পাওয়া যাবে না। আর আছে ঝিঙে। তো এই সকল কিছু দিয়ে মেয়ের একটা ঝোল বানাই। মেয়ে দুধ খেয়ে একটু খেলতে গেছে, তো এলে তারপরে চান টান করিয়ে ওকে খেতে দেবো।
ফ্রেন্ডস দেখো, কালকে একবার বাবার বাড়ি গিয়েছিলাম, আর কাকাদের গাছের ছোটো ছোটো আম আর কি ঝরে পড়ছে, সেই আম পাঠিয়ে দিয়েছে। তো একটু কেটে রাখছি, কালকে দেখি ডাল বা চাটনি হয়তো হবে আমাদের। আর আমার মেয়েরা দেখো এখানে খেলা করছে সবাই, পবিত্র দাদা এসেছে, সব খেলা করছে। আর আমি একটু আমগুলো এগুলো কেটে রাখি, কালকে একটু যাই হোক টক বা মানে ডাল, টকের ডাল কিছু একটা হবে। আর মেয়ের ঝোলটাও বসিয়ে দিয়েছি, তো কিছুক্ষণের মধ্যেই হয়ে যাবে। তোকে চান টান করে খেতে দিয়ে দেবো। 12টা বাজতে চাই, 12টা বাজতে 5 মিনিট বাকি। তো ফ্রেন্ডস দেখো, এই যে আমগুলো কেটে নিয়েছি, তো এইগুলো কালকে কিছুটা হবে। দুপুরবেলা আমি আমার মেয়ে দুটো নুন মাখিয়ে খাবো ভাবছি, ওর বাবা খায় কি দেখি। তো বাদ বাকিগুলো কালকে ডাল হবে, দুপুরে একটু সামান্য করে খাওয়া হবে। দেখো মেয়ের ঝোলটাও ফুটেছে আর কি, আর কিছুক্ষণের মধ্যেই হয়ে যাবে। একটু মাছও দিয়ে দিয়েছি, মাছ দিয়ে ঝোল হবে, তার কিছুক্ষণের মধ্যেই নামিয়ে নেবো এটা। তো ফ্রেন্ডস দেখো, আজকে আমাদের লাঞ্চ নিয়ে বসে পড়েছি। আর আমাদের লাঞ্চ আজকে কী আছে একটু মেনুতে তোমাদের দেখিয়ে দিই। আগে একটু বলছিলাম, তো ভালো করে একটু দেখিয়ে দিই। দেখো লাঞ্চে আছে ভাত, এই যে এটা হচ্ছে কি মাছ,
গঙ্গা মোরলা।
গঙ্গার মোরলা মাছের ঝাল, ডিম ভাজা, তেলপোটা। আর এইখানে রয়েছে মেয়ের ঝোল। মেয়ের ঝোলটা আমি একটু খাবো। এখানে মেয়েও খাচ্ছে, এই যে আঁকতে আঁকতে আবার এই যে আঁকতে আঁকতে খাচ্ছে।
কি আঁকছিস তার নাম বলে দাও।
কি আঁকছে সেটা হচ্ছে জুস, তাই তো, জুসের গ্লাস। আচ্ছা, এখানে তারপর আছে মাছের ঝাল। আর
নেই।
আজকের যেটা মেন আকর্ষণ সেটা হলো এই যে ইঁচড়ের তরকারি, চিংড়ি মাছ দিয়ে ছোলা দিয়ে, দারুণ হয়েছে। তো এটা আমাদের মায়ের গাছের ওখানে পাঠিয়ে দিয়েছিল ইঁচড়, সেটাই রান্না হয়েছে আজকে। তো আজকের আমাদের এই মেনু দুপুরের, তো খেয়ে নেওয়া যাক। খাওয়া হয়ে গেছে। আর এই যে হাজবেন্ড আবার দেখো কিনে এনেছে, এই যে মানুর জন্যে কর্নেটো, আর আমার এই চোকোবার আমি ভালোবাসি বলে, কিন্তু আমার মেয়ে আবার এক কামড় দিয়েও দিয়েছে। তো এটা খেয়ে নেওয়া যাক একটু। তো ফ্রেন্ডস দেখো এখন বাজে সন্ধ্যা 6:30, 6:30 বাজে সন্ধ্যা। আর তোমাদের সাথে দেখা করতে চলে এলাম।
এবার সবাইকে দেখাও।
আর আমি এখন পড়াতে বসেছি, তো একটু স্টুডেন্টগুলোকে অনেকদিন তোমাদের সাথে মানে দেখানো হয়নি তোমাদেরকে, তোমাদের মুখগুলো। তো ওরাও মাঝে মাঝে আমার ভিডিও দেখে, ভাবছে আমাদেরকে আর দেখায় না দিদি, তো এই জন্য ভাবলাম যে আজকে একটু ওদের মুখটাও দেখিয়ে দিই। এই যে সব পড়তে এসেছে, এই যে আমাদের টাকলু রনি, ওদিকে সৃজিত, অরূপর্ণা, অঙ্কিতা, আর এই যে প্রিয়াংশী, ওরা সব মন দিয়েই কিন্তু পড়ছে। আমি ওদেরকে একটু ডিস্টার্ব করলাম আর কি, যাই হোক। আর এই যে আমার মেয়ে, আমার মেয়ে দুধ বিস্কুট খাচ্ছে। তো আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে, এখন একটু পড়িয়ে নিই।
হাই ফ্রেন্ডস, এখন বাজে সন্ধ্যা, সন্ধ্যা নয়, রাত 9টা। আর এই যে এখানে আমাদের এখন কি হয়েছে, আমার মেয়ে কাজে মাথা ঢুকে গেছে, আর কি করা যাবে। আমার মেয়েকে মুড়ি খাওয়াচ্ছি, দেখো রুটি খাওয়া হয়ে গেছে। এখানে হচ্ছে মুড়ি আমি সিদ্ধ দিয়ে মেখেছি, এই যে খাচ্ছে। আর এই যে কি একটা চপ নাকি নিয়ে এসেছে, ঠিক জানি না, দেখি কি এনেছে। খোলো না গো, কি এনেছো? এই যে ওর বাবা কি এনেছে ঠোঙায় করে, দেখা যাক। চপ, চপ এনেছে, আবার চপ খাওয়া শুরু হয়ে গেছে। তো ফ্রেন্ডস দেখো আমাদের লাঞ্চ এসে গেছে। এই যে লাঞ্চ খেয়ে এবার আমরা ঘুমাতে যাব কিছুক্ষণ পর। তো আমাদের লাঞ্চ না ডিনার কি? হাই ফ্রেন্ডস, আমাদের ডিনার রেডি। আর এখানে দেখো আমরা আজকে ডিনার খেয়ে যে ঘুমাতে যাবো। আমাদের ডিনার আজকে কী কী আছে তোমাদেরকে দেখিয়ে দিই। যে আমার মেয়ে খাচ্ছে মুড়ি, রুটি খাওয়া হয়ে গেছে, এই ঝোলটা দিয়ে আমি মুড়ি খাবো। আর এদিকে রুটিও আছে। আমার হাজবেন্ড আজকে ভাত খাচ্ছে একটু চপ টপ দিয়ে, তরকারি দিয়ে, আলুর তরকারি। আর এইখানে এই যে একটু ইঁচড় রয়েছে। তো এই সব কিছু দিয়েই আর কি আমাদের আজকে ডিনারটা কমপ্লিট হয়ে যাবে। আর আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। সকলে খুব ভালো থেকো, টাটা।